সকল কৃষক বন্ধুকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। সকলের শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন সমস্ত বিষয়টা।
নমস্কার দাদা, আমি রামপ্রসাদ রায়, অ্যাডভান্টা গোল্ডেন সিডের প্রতিনিধি।
হুম
আজ এসেছি আপনাদের গ্রামে আপনার জমিতে কপি দেখার জন্য।
হুম।
তো আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম গৌর সরকার।
গৌর সরকার।
হ্যাঁ, বাড়ি কোকনা,
আপনার বাড়ি কোথায়? কোকনা। আচ্ছা, আপনি ব্লক কোন ব্লক?
ইটাহার,
ইটাহার ব্লক। আচ্ছা, আপনার জেলা তাহলে উত্তর দিনাজপুর।
জেলা উত্তর দিনাজপুর। হ্যাঁ,
উত্তর দিনাজপুর। আপনি এটা কি কপি লাগিয়েছেন এবার?
এটা অ্যাডভেন্টা আবিরা।
অ্যাডভেন্টার আবিরা লাগিয়েছেন। কতটা জমি আছে আপনার এখানে কপি?
এটা দশ কাঠা মতো।
দশ কাঠার মতো। আপনার পার্শ্ববর্তী এলাকায় কি কপি চাষ হয় দাদা?
হুম, চল্লিশ একান্ন।
চল্লিশ একান্ন চাষ হয়। আচ্ছা, তো আপনি যে কপিটা লাগিয়েছেন, এই কপিটা কোন মাসে বীজ ফেলেছিলেন আপনি?
হুম, এটা আমি শ্রাবণ মাসের শেষের দিকে।
শ্রাবণ মাসের শেষের দিকে বীজ ফেলেছিলেন।
হুম,
বেশ, আপনি বীজ থেকে এই জমিতে কবে ট্রান্সফার করেছেন?
মোটামুটি কুড়ি বাইশ দিন পর।
কুড়ি বাইশ দিন পর আপনি চারা লাগিয়েছেন এখানে।
হুম
বেশ ভালো। আচ্ছা, আপনি আজ কতদিন হলো এই আপনি কপি যে হাতে করে নিয়ে আছেন, এই কপিটার বয়স কত হলো?
হুম। এটা মোটামুটি দুই মাস হচ্ছে।
দুই মাস। দুই মাস হয়ে হতে যাচ্ছে আর কি।
দুই মাস হয়নি, মানে হতে যাচ্ছে আর কি।
মোটামুটি পঞ্চান্ন দিনে আপনি কপি কাটা শুরু করেছেন।
হুম হুম হুম।
আপনি কদিন মার্কেটে নিয়ে গেছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত চার দিন।
চার দিন নিয়ে গেছেন। চার দিন, তার মানে আপনি পঞ্চান্ন দিনে কাটা শুরু করেছেন।
হুম।
আচ্ছা দাদা, আপনি আপনার আমাকে একটা কথা বলেন, অ্যাভারেজ সাইজ কত আসছে কপির?
এবারের সাইজ মোটামুটি চারশো করে।
চারশো পাঁচশো এরকম সাইজ আসছে, তাই তো?
হুম
আপনারা যে কপিটা ধরে আছেন হাতে, এই কপিটা কতটা ওজন হতে পারে?
হুম হুম। চারশো তো হবে।
চারশো আরামসে হবে, তাই না?
চারশো
আপনি যে টাইমে কপিটা কাটছেন, এই কপিটা যদি আরো একদিন রেখে দেওয়া যায় তাহলে কি কপিটা ফেটে যাবে মনে হচ্ছে?
ফাটবে না মনে হয়,
ফাটবে না। আচ্ছা, তাতে ওজনও তো বাড়বে।
মনে হয় ফাটবে না। ওজনও বাড়বে। হ্যাঁ,
মার্কেটে এই কপিটার চাহিদাটা কেমন?
চাহিদা খুব ভালো।
খুব ভালো চাহিদা।
হুম।
আপনাদের পছন্দ তো?
হ্যাঁ, আমার পছন্দ।
আপনার পছন্দ। আপনি গত বছর কি এই কপিটা কাউকে দেখেছিলেন এখানে? কেউ চাষ করেছিল?
হ্যাঁ, আমার আমার পাশের জমিতে চাষ করছিল।
আপনার পাশের জমিতে চাষ করেছিল, তার দেখে আপনি এবার চাষ করেছেন।
হুম।
আচ্ছা, আগামী বছর কি আপনি চাষ করবেন দাদা?
আগামী বছর অবশ্যই এর থেকে বেশি করবো।
এর থেকে বেশি করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি আরো যারা চাষি আছেন আপনারা আপনারা কেউ কি আবিরা লাগিয়েছেন দাদা?
না, চল্লিশ টাকা লাগাইছি আমি।
লাগাননি। কপিটা কেমন লাগছে জোরে বলবেন।
না, এই কুকুরটা ভালো ভালো।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ।
আগামী বছর চাষ করা যাবে আপনাদের এখানে?
হ্যাঁ, চাষ করা হবে।
আচ্ছা, তো আমরা যে কপিগুলো আজকে দেখলাম, আমি আর একটু দেখাচ্ছি কপিগুলো। খুব সুন্দর কপি হয়েছে, গাছ খুব সুন্দর। ফুলকপির রাজা,
আবিরা
আবিরা
ফুলকপির রাজা,
আবিরা
আবিরা আবিরা।
ফুলকপির রাজা।
আবিরা।
আমরা এখন একটু প্লটটা দেখাবো দাদাদের, কোন প্লটে লাগিয়েছে, কতটা জমি।
তো কৃষক বন্ধু সকলকে বলছি, যারা দেখলেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই কৃষক ভাইয়ের কথা শুনে যেটা আপনারা বুঝলেন সেটা আপনাদের কমেন্টে জানান। তো এই কপিটা শ্রাবণ মাসের উনত্রিশ তারিখ মানে আগস্টের চোদ্দো তারিখ উনি বেডশিট করেছিলেন। তো বাকি যে জমিতে উনি মূল জমিতে চারাটা লাগিয়েছেন উনিশ তারিখ ভাদ্র মাসের বা সেপ্টেম্বরের পাঁচ তারিখ, সেটা আমাদের কাছে রিপোর্ট আছে। আমি যে ডেটে গেছিলাম জমিতে সেটা মোটামুটি ধরুন সাতান্ন আটান্ন দিন পর গেছিলাম। তো দিয়ে পরে কপির ওজনটা দেখুন, আর একদিন বা দুদিন রেখে চাষি যদি কাটে ওজনটা একটু বেশি পায়, কিন্তু দামের জন্য দাম প্রচুর ছিল, সেই কারণে তারা বিক্রি করে দিয়েছিল। তো দেখলেন সকলে ভিডিওটা, সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।